ম্যাচের শুরুতে ডিমারিয়ার এ কেমন সহজ গোল মিস। দর্শক, সহজ সুযোগ পেয়েও কাজে লাগাতে পারল না এনহেল ডি মারিয়া। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্রের সোলজার ফিল্ড স্টেডিয়ামে আজ ভোর ছয়টায় মাঠে গড়াইছে ম্যাচটি। এই ম্যাচের শুরুতেই বেশ কয়েকটি চান্স পেলে তা কাজে লাগাতে ব্যর্থ হয়েছে আর্জেন্টিনা। ম্যাচের সাততম মিনিটে সহজ গোলের সুযোগ পেয়েও মিস করেছেন ডিমারিয়া। দর্শক, ম্যাচের সাততম মিনিটে কানাডার ডিফেন্ডার ভুল করলে ওয়ান বি ওয়ানে বল পায় ডিমারিয়া। এরপর তিনি সহজ সুযোগ মিস করেছেন, কিন্তু তার করা শটটি গোলকিপার ঠেকিয়ে দেন দুর্দান্তভাবে। দর্শক, বর্তমানে প্রথমার্ধ শেষে শূন্য শূন্য গোলের সমতায় দুই দল। কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে চলছে হাড্ডাহাড্ডির লড়াই। একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে দুই দল, কিন্তু গোলের দেখা পায়নি এখনো কোনো দলই। ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে প্রায় গোল খেয়ে ফেলছিল আর্জেন্টিনা, কিন্তু দারুণ দক্ষতায় এ সময় আর্জেন্টিনাকে গোল খাওয়া থেকে বাঁচান আর্জেন্টাইন মিডফিল্ডার লিয়ান্দ্রো প্যারেদেস। দর্শক, ম্যাচের সাততম মিনিটের সহজ সুযোগটি কাজে লাগাতে পারলে এতক্ষণে এক শূন্য গোলে এগিয়ে থাকতো আর্জেন্টিনা। দর্শক, শেষ পর্যন্ত কী হবে বলে আপনার মনে হয়? কে জিতবে এই ম্যাচ, আর্জেন্টিনা নাকি কানাডা?